প্রপার্টিগুলো আদানি আম্বানিদের মতো শিল্পপতিদের নজরে পড়েছে। ওরা আবদার করছে যে আমার ওই জায়গাটা চাই, ওই জায়গাটা আমার লাগবে, কলকাতার এই ভালো প্রপার্টিটা আমার লাগবে, দিল্লির ওই ভালো জায়গাটা আমার লাগবে, গুজরাটের ওই শহরের ভালো জায়গাটা আমার লাগবে। ওই ঘটনাক্রমে ভালো জায়গাগুলোর মধ্যে থেকে যদি দশটা থাকে, পাঁচটা ওয়াকাফ সম্পত্তি, ফলে নিতে পারছে না, নেবে কিভাবে? তার জন্য একটা আইন পার্লামেন্ট থেকে ওরা পাস করলো, যে আইনটা আপনার এক নম্বর চোদ্দ নম্বর আইন দু হাজার পঁচিশ সালে এটা পাস করলো। এর মধ্যে যে ভুলগুলো আছে তার আমরা বিরোধিতা করছি, সেই ভুলগুলো কি কি একটু জানতে হবে। এবার এর বিরোধিতা যাতে শুধু মুসলমানরা করে, সেই জন্য আমার হিন্দু সমাজের মধ্যে একটা ভুল বার্তা দিয়ে দিল মোদিজি। কিভাবে ভুল বার্তাটা দিল ওটা জানতে হবে। ভুল বার্তাটা বিজেপির কিছু নেতাদেরকে দিয়ে বিজেপির কিছু নেতাদেরকে দিয়ে মার্কেটে খাইয়ে দিল। আমি এখানে চ্যালেঞ্জ করে বলছি, ওই পাড়ার নেতার সাথে আমি ডিবেটে বসবো না। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষকে একদিকে বসিয়ে দেবে আর আমি অন্যদিকে এই আইনটা নিয়ে বসবো। লাইভ হবে, যদি ওদেরকে ভুল না প্রমাণ করতে পারি আমি বিজেপির পতাকা ধরে নেবো। এত বড় চ্যালেঞ্জ দিলাম, এত বড় আমি চ্যালেঞ্জ দিলাম, একা বসবো, অন্য কাউকে লাগবে না, এই আইনটা নিয়ে বসবো। ঠিক করতে বলুন, বসাতে বলুন। কারণ এই আইনে যে সংশোধনীগুলো এনেছে তার অধিকাংশ এই আইনকে দুর্বল করছে। কেমন গুলো করছে বলবো, তার আগে একটু হিন্দু মুসলমানের মধ্যে এই আইনকে নিয়ে একটা বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে, সেটা ক্লিয়ার করে দিন ভাই। হ্যাঁ, কারো অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হলে বলবো, আমি শেষ করে দেবো। আচ্ছা, একটা ফোন করতে আগে ক্লিয়ার করে দেওয়া দরকার। কি বলছে আমার হিন্দু ভাইদের কাছে গিয়ে কি বলছে যে ওয়াকাফের এত ক্ষমতা, যেখানে হাত দেবে সেটাই ওয়াকাফ হয়ে যাবে। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টে কিছু বলতে পারবে না। এটা মিথ্যাচার একটা হচ্ছে তো। সহজ সাদা সিধে হিন্দু ভাইরা কি ভাবছে, আমার মন্দিরটা যদি এই চাকলা ধামকে যদি বলে, চাকলা ধাম আমাদের বিখ্যাত ধাম এখানকার লোক, তাই তো? এই বিখ্যাত ধামকে যদি বলে ওয়াকাফ বোর্ড, ওটা আমাদের ওয়াকাফ, এখানে চাকলা ধাম মন্দিরটা থাকবে না, ওয়াকাফ হয়ে যাবে। স্বাভাবিকভাবে যে হিন্দু প্রগ্রেসিভ চিন্তা ভাবনা নিয়ে চলে, কেউ বলছে না এটা বন্ধ হওয়া দরকার আছে। মন্দিরের কথাটা একটু দূরে রাখুন, যদি আপনার খামারে এসে বলে এই মাঠে বক্তব্য দিচ্ছি, ওয়াকাফ বোর্ড নাকি বলে যদি এটা ওয়াকাফ একটা ওয়াকাফ হয়ে যাবে, এরকম হতে পারে? এই দেশে এরকম আইন আছে মনে হয়? এরকম আইন দেশে থাকতে পারে না। শুধু মিথ্যাচার হচ্ছে। মিথ্যাচারের উদাহরণ আপনাদেরকে আমি দিচ্ছি, বুঝতে পারবেন। পশ্চিমবাংলায় এই মুহূর্তে ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করতে পারিনি ওয়াকাফ বোর্ড। আমার নিজের দু বিঘা জায়গা আছে, আমি উদ্ধার করতে পারিনি, আর অন্যের জায়গাটা বলছে আমার, আমার আমি যে কেড়ে নেবো, হতে পারে না? হতে পারে? আমার ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি আমি উদ্ধার করতে পারিনি, সেই জন্য কোর্টে গিয়ে কাঁদছি, ওয়াকাফ ট্রাইব্যুনালকে গিয়ে বলছি, my lord, আমার ওই জায়গাটা পাচ্ছি না, তুমি অর্ডার করে পুলিশকে বলো আমি যেন জায়গাটা উদ্ধার করে দেয়। আমি গিয়ে হাইকোর্টে কান্নাকাটি করছি যে মাননীয় যারা জাজেস আছেন ডিভিশন বেঞ্চ বা সিঙ্গেল বেঞ্চে, তাদেরকে বলছি, my lord, আমার ওই কলকাতার অমুক জায়গায় অমুক প্রপার্টিটা, ভ্যালুয়েবল প্রপার্টি, এক কাঠার দাম দু কোটি টাকা, দশ কাঠা জায়গা দখল করে রেখে দিয়েছে, আমি উদ্ধার করতে পারছি না, তুমি একটু অর্ডার করে দাও যাতে আমি পেয়ে যাই। আমি সুপ্রিম কোর্টে যাচ্ছি, চিফ জাস্টিসকে বলছি বা কোনো বেঞ্চকে বলছি না, জাজেসদেরকে গিয়ে যে my lord, আমার ওই দিল্লির অমুক জায়গায় ওই সম্পত্তিটা আমি ওয়াকাফ বোর্ড গিয়ে বলছি যে ওই জায়গাটা আমার, আমি উদ্ধার করতে পারছি না, আপনি আমাকে উদ্ধার করে দেন। যার নিজের ক্ষমতা নেই নিজের জায়গাটা উদ্ধার করার, সে অন্যের জায়গায় ঝান্ডা লাগিয়ে বলে দেবে এটা আমার, সেটা হয়ে যেতে পারে ভাই? কত বড় মিথ্যাচার! এইটা বলে আমার হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে, হিন্দু ভাইদেরকে ভুল বোঝাচ্ছে। আরেকটা কি ভুল বোঝাচ্ছে? যে হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য বোর্ড নয়, আর ওয়াকাফ বোর্ড কেন থাকবে? তাহলে ওয়াকাফ বোর্ড তুলে দাও। স্বাভাবিকভাবে গণতান্ত্রিক রাষ্ট্রে আপনি যদি বলেন যে মুসলমানদের জন্য আইন আছে, হিন্দুদের জন্য আইন নাই, খ্রিস্টানদের জন্য আইন নাই, সব আমি প্রোগ্রেসিভ মানুষ যাবে সেই বলবে আইনটা তুলে দেওয়া দরকার। কিন্তু এটা সত্য বলছে কি মিথ্যা বলছে ভাই বলুন? হতে পারে। দেশের ধর্মীয় যদি পরিচয় আমি দেখি, যে দেশের প্রধানমন্ত্রীর লিস্টে একবারও কেউ মুসলমানের নাম নেই, সেই দেশে হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আইন থাকবে না, শুধু মুসলমানদের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন থাকবে মনে হয় আপনাদের? সম্পূর্ণ মিথ্যা কথা, এটা মিথ্যাচার। আমার হাতে একটা দুটো তিনটে কাগজ আছে, the Uttar Pradesh Kashi Vishwanath temple act eight nineteen eighty three, উনিশশো তিরাশি সালে কাশী বিশ্বনাথ মন্দির জানেন আপনারা? বিখ্যাত মন্দির একটা, ওই মন্দিরের সম্পত্তি রক্ষণাবেক্ষণ কিভাবে হবে তার আইন আছে। আপনার এখানে কাছাকাছি চাকলা ধাম, এই চাকলা ধামে যে সম্পত্তি আছে কিভাবে রক্ষণাবেক্ষণ হবে তার জন্য আইন আছে। কালীঘাটে যে মন্দির আছে, তারকেশ্বরের যে মন্দির আছে, দক্ষিণেশ্বরের যে মন্দির আছে, সারা ভারতবর্ষের যে মন্দিরগুলো আছে, ইভেন আমাদের উড়িষ্যার জগন্নাথ মন্দির যে আছে, প্রত্যেকটা মন্দিরের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আলাদা আইন আছে। আর মুসলিম যত সম্প্রদায় আছে, সম্প্রদায়ের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য যে আইনটা, তাকে বলে কি ওয়াকাফ অ্যাক্ট। হিন্দু ভাইদেরটা টেম্পল অ্যাক্ট, আর মুসলমানদেরটা কি বলুন ওয়াকাফ অ্যাক্ট। এইটা শুধু পার্থক্য। কিন্তু এটা আমার হিন্দু ভাইদের মধ্যে ভুল বুঝিয়ে দিচ্ছে যে মুসলমানদের শুধু ওয়াকাফ বাঁচানোর আইন আছে, আমাদের নেই কেন? তাহলে সবটাই তুলে দেওয়া হয়, তাহলে মিথ্যাচার হচ্ছে। তার প্রমাণ এটা। শুধু এটা নয়, একটা নয় জন্য একাধিক আছে। আপনার দেখুন, the Tamil Nadu the Tamil Nadu Hindu Religious and Charitable Endowments Act উনিশশো উনষাট সালে তৈরি হয়েছে। আচ্ছা, তারপরে আছে আপনার কর্ণাটকাতে আছে, অন্ধ্রপ্রদেশে আছে, এই ধরনের প্রতিটা রাজ্যে আছে। আমি আপনাদের বলি, শুধু তাই নয়, শুধু কি হিন্দু মুসলমান আছে, অন্য সম্প্রদায়ের মানুষজন তাহলে কোথায় যাবে? যারা পার্সি, যারা শিখ, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান, তারা কোথায় যাবে? প্রত্যেকটা ধর্মের মানুষের জন্য আলাদা আলাদা আইন তৈরি করা আছে তাদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য।